টিটাগড় পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডে বিজেপি প্রার্থীকে ঘিরে তৃণমূলের বিক্ষোভ ঘিরে উত্তেজনা। ভোটারদের ভোটদানে বাধা দেওয়ার অভিযোগ পেতেই সোমবার বেলায় টিটাগড় পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডে কুসুম কুমারী স্কুলের বুথে যান বিজেপি প্রার্থী অর্জুন সিং। বুথে ঢুকতে গেলে বিজেপি প্রার্থীকে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। কালো পতাকা দেখানোর পাশাপাশি তাকে গো ব্যাক স্লোগান দিতে থাকেন তৃণমূলের লোকজন। এই ঘটনায় তীব্র উত্তেজনা ছড়ায়। বিজেপি প্রার্থী নিরাপত্তার দায়িত্বে থাকা কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা জনতাকে সরানোর চেষ্টা করে। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ডিসি সেন্ট্রাল কুলদীপ সোয়ানের রাফ সহ বিশাল পুলিশ বাহিনী পৌঁছে তপ্ত পরিস্থিতি সামাল দেয়। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
দীর্ঘদিন আপনি এমপি, দীর্ঘ বলছি তো,
অর্জুনদা, পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সোনু সাউ বলছে আপনি সাতটা গাড়ি নিয়ে ঢুকেছেন, মিডিয়া নিয়ে ভয় দেখাচ্ছেন।
আরে এত বড় বোমটা নামান, আরে আপনার কেটে যাবে লাইটটা,
মিডিয়ার গাড়ি আমার না, মিডিয়া মিডিয়ার গায়ে।
নামান।
আর এখানে তো কোনো গাড়ি ঢুকেনি, এখানে কোথায় গাড়ি ঢুকে? আচ্ছা, ওর একটা চোরের কথা আমি জবাব দেবো নাকি?
দাদা, আপনি দীর্ঘদিনের এমপি, আপনি আসার পরে গো ব্যাক কালো কথা কি
তার মানে মমতা ব্যানার্জি দিওয়ালিয়া হয়ে গেছে, তার দলের লোকরা দিওয়ালিয়া হয়ে গেছে, আর কিছু না, দিওয়ালিয়া হয়ে গেছে।
সকাল থেকে আপনার এজেন্টে বসেছে না, তুলে দিচ্ছে বিভিন্ন আক্রমণ, কি
সেই জন্য তো আমরা এসছি, সেই জন্য তো খবর পেয়ে এসছি, সেই খবর পেয়েই এসছি,
ওই জন্য এই লড়াই কিভাবে করবেন দাদা?
সব খবর পেয়েই এসছি।
এই যে সরকার পক্ষে লোকদের সাথে কিভাবে লড়াই চালাবেন আপনারা?
দাদা দাদা দাদা, এই सीआरपीएफ लोग बाहर बैठ के अड्डाबाजी कर रहा था पुलिस
দাদা, কিভাবে চালাবেন লড়াই? পুলিশের সাথে
अभी ढुका अभी ढुका ये लोग सुबह से। আপনার এখানকার সিআরপি পুলিশের সঙ্গে আড্ডা মারছে রাস্তাতে, অভিযোগ আছে।
কি বলবেন?
এখানে কিছু কিছু সিআরপিএফ লোকেদেরকে এরা মদ মাংস খাইয়ে কাল থেকে ফিট করে রেখেছে, তারাই এসব করছে।
So you are saying that the C A P F is uh, not working.
No no no, একদম নো ওয়ার্কিং। কিছু কিছু বুথে মানে ব্যাপক ওরা বদমাশি করছে, ওদের সঙ্গে হাত মিলিয়ে নিয়েছে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ বলুন। ঠিক আছে, না না এখন আমি আমি আছি, কাজে আছি।
দাদা, এত কিছু হবার পর অর্জুন সিং এর চোখে কি আশ্বাস দেখছে ব্যারাকপুর?
ব্যারাকপুর চাপতে কি দেখবে?
ব্যারাকপুরে মানুষ যেটা আগে দেখেছে সেটা এখনো দেখে। হ্যালো।